বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের লিনাক্স সিস্টেম এবং নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশনের লেকচার নাম্বার 02 এর পার্ট 1 নিয়ে আলাপ করবো আর কি। আজকে আমরা আমাদের ভিডিওতে দেখব যে কিভাবে আমরা আমাদের বাসায় বা আমাদের অফিসে বা আমাদের ইন্ডিভিজুয়ালি আমরা একটা কি আমরা পার্সোনাল RHCSA বা RHCE এর উপরে একটা হোম ল্যাব তৈরি করতে পারি আর কি। তো আমরা আসলে অনেকে লিনাক্স আমরা আসলে শিখি বা অনেকে লিনাক্স আমরা প্র্যাকটিস করি, কিন্তু আসলে আমাদের প্রপার ওয়েতে বা আমাদের কি প্রপার সার্ভার এবং ইনফ্রাস্ট্রাকচারের কারণে বা আমাদের ডেস্কটপের কারণে আমরা কিন্তু আসলে শিখতে পারি না আর কি। এই জন্য আমাদেরকে অনেকটা কি আমরা লিনাক্স শেখার আগ্রহটাই কিন্তু হারাই ফেলি আর কি। তো আজকে আমরা আমাদের এই ভিডিওটা আসলে এমনভাবে আমরা তৈরি করেছি যে যেটা আপনি স্টেপ বাই স্টেপ ফলো করলে যে কোনো জায়গায় আপনি একটা হোম ল্যাব বা আপনার পার্সোনাল ল্যাপটপ বা ডেস্কটপে একটা ভার্চুয়ালি লিনাক্স ল্যাব আপনি রেডি করতে পারবেন আর কি। তো আমরা মোটামুটি যারা লিনাক্সে ফিল্ডে আসতে চাই বা লিনাক্সে ক্যারিয়ার আমরা শুরু করতে চাই, তো তাদের প্রথমে হচ্ছে কি লিনাক্সের হাতে খড়িটা শুরু করতে হয় হচ্ছে কি কোনো না কোনো একটা আপনার টেস্টিং এনভায়রনমেন্ট দিয়ে। তো এই টেস্টিং এনভায়রনমেন্টে আমরা কি আমরা ল্যাবের মাধ্যমে এটা আমরা দেখতে পারি আর কি। এছাড়াও আপনার অফিসের কোনো কিছু ইমপ্লিমেন্ট, অর্থাৎ আপনি যদি কোনো সার্ভার বা কোনো অ্যাপ্লিকেশন আপনি R&D করতে চান, তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা কি ফার্স্টে পার্সোনাল একটা ডেস্কটপ বা ল্যাপটপে আপনি প্রথমে এটা টেস্টিং করবেন, তো দেন আমরা কি এটা আমাদের প্রোডাকশন সার্ভারগুলোতে আমরা কি ইনস্টল করতে পারি আর কি। এছাড়াও আমাদের ভেন্ডর সার্টিফিকেশন আমরা তো জানি যে আমাদের এই কোর্সটা কমপ্লিট করলে আমরা RHCS এবং RHCE অর্থাৎ আমাদের দুইটা ভেন্ডর সার্টিফিকেশন আমরা এক্সাম দিতে পারবো আর কি। তো এই এক্সামগুলোর প্র্যাকটিস করতে গেলে বা এক্সামের ল্যাব সাধারণত একটু ডিফিকাল্ট হয়, অর্থাৎ ল্যাবগুলো রেডি করা একটু ডিফিকাল্ট হয়, আর ল্যাবের টোটাল অর্গানাইজটা একটু ডিফিকাল্ট আমরা ফেস করি। তো এই কাজগুলো আমরা আমাদের বাসায় বসে আমরা করতে পারি আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে যারা আমরা বিশেষ করে লিনাক্সের ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করি বা লিনাক্সের ইনস্ট্রাক্টর হিসেবে আমাদের কাজ করার ইচ্ছা আর কি, অর্থাৎ যারা আমরা ছোটোখাটো এনভায়রনমেন্টে বা আমরা কোনো ক্লায়েন্টকে আমরা যদি টিচিং দিই, তো সেক্ষেত্রে আমাদের এই ল্যাব এনভায়রনমেন্ট কেমন হবে বা আমাদের মিনিমাম কতগুলো মেশিন বা কতগুলো সার্ভার বা কতগুলো ডেস্কটপ বা কতগুলো ক্লায়েন্ট আমাদের থাকতে হবে আর কি। তো এই জিনিসগুলো টোটালটা আয়ত্ত করার জন্য আসলে আমাদের একটা কি আমাদের হোম ল্যাব দরকার বা পার্সোনাল একটা ল্যাব দরকার। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে টোটালি কিভাবে আমরা একটা হোম ল্যাব আমরা রেডি করতে পারি তো সেটা আমরা দেখতে পারি আর কি। তো আমরা এই হোম ল্যাবটা আমরা আসলে দুইভাবে করতে পারি। একটা হচ্ছে আপনার যদি অ্যাভেলেবেল ফিজিক্যাল সার্ভার বা ডেস্কটপ থাকে, তো সেক্ষেত্রে আপনাকে দুইটা বা তিনটা মেশিনের মাধ্যমে আমরা এটা করতে পারি আর কি। আর আমাদের যদি সবার এই ধরনের এনভায়রনমেন্ট না থাকে, তো সেক্ষেত্রে আমরা একটা কি করতে পারি, আমরা VMware workstation বা Oracle Virtual Box বা এরকম বিভিন্ন ভার্চুয়াল অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করে আমরা আমাদের বাসায় বা আমাদের অফিসে আমরা একটা কি আমরা হোম ল্যাব তৈরি করতে পারি আর কি। তো আমরা আমাদের এই ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের এই VMware Workstation 12 ব্যবহার করে বা আপনি যে কোনো একটা ভার্সন ব্যবহার করে কিভাবে আপনার ভার্চুয়ালি একটা লিনাক্স RHCSA বা RHC lab আমরা তৈরি করতে পারি, এটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো আর কি। যদি আমরা আমাদের এই ল্যাবে আমরা VMware Workstation আমরা 12 ব্যবহার করব, তো আপনি কি আপনি VMware Workstation 11 অথবা আপনি কি যে কোনো একটা ভার্সন আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমাদের বেজ মেশিনটা অর্থাৎ আমাদের ডেস্কটপ বা ল্যাপটপ থাকবে হচ্ছে আমাদের উইন্ডোজ বেস, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমাদের একটা ল্যাপটপ, এটার বেজ অপারেটিং সিস্টেম থাকবে হচ্ছে আসলে আমাদের কি উইন্ডোজ, অর্থাৎ আমরা এটা উইন্ডোজের উপর আমাদের এই কাজটা করবো আর কি। ওকে, তো উইন্ডোজ হিসাবে আমরা 7, 8, 10 বা যে কোনো একটা ভার্সন ব্যবহার করতে পারি। তো এই উইন্ডোজ 7, 8, 10 এর উপর আমরা কি VMware Workstation আমরা সেট আপ দিব আর কি। আর আমাদের এই ল্যাবটা কমপ্লিট করতে গেলে অবশ্যই আমাদের কি 64 বিট CPU হইতে হবে এবং ইন্টেল ভার্চুয়ালাইজেশন টেকনোলজি বা AMD virtualisation অর্থাৎ VT enable থাকতে হবে আর কি। অর্থাৎ আমাদের সিপিইউটা অবশ্যই কি VT supported বা ভার্চুয়ালাইজেশন টেকনোলজি সাপোর্টেড হতে হবে আর কি। আমাদের র্যামের মিনিমাম র্যামের রিকোয়ারমেন্টস হলো হচ্ছে 4 GB, কারণ আমাদের অ্যাটলিস্ট 3টা মেশিন আমাদের দরকার। তো সেক্ষেত্রে 4 GB minimum, আর যদি 8 GB হয় তাহলে আপনি সুপার স্পিড বা আপনার মোটামুটি খুব ভালোভাবে আপনি ল্যাবটা কমপ্লিট করতে পারবেন এবং সেখানে আমরা ডেস্কটপ বা গ্রাফিক্যাল এনভায়রনমেন্টটা আমরা পাবো আর কি। আর আমাদের মেশিনের জন্য আমাদের টোটাল 50 GB disk space হলে এনাফ, কারণ এখন যে কোনো ল্যাপটপ বা ডেস্কটপে আপনি 500 GB বা 1 টেরাবাইট স্পেস থাকে। তো সেক্ষেত্রে আমি আশা করি যে আমাদের 50 GB disk স্পেসে কোনো প্রবলেম হবে না। এবং আমাদের একটা নেটওয়ার্ক ইন্টারফেস অর্থাৎ নিক কার্ড লাগবে, অর্থাৎ যেটাকে আমরা আমাদের নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচারের সাথে আমরা কানেক্ট করবো আর কি। ওকে, আমরা দেখি আমরা যে আসলে আমরা যে নেটওয়ার্ক ডায়াগ্রাম অর্থাৎ আমাদের যে প্ল্যানটা, আমাদের কতগুলো ভার্চুয়াল মেশিন লাগবে, কতগুলো VM লাগবে আর কি, তো সেটা আমরা দেখি আর কি। তো এটা দেখতে পাচ্ছেন যে আমাদের ল্যাব ডায়াগ্রাম, অর্থাৎ এখানে সার্ভার ইনফ্রাস্ট্রাকচারটা এখানে দেখানো হয়েছে আর কি। তো আমরা আমাদের এটা হচ্ছে আমাদের বেজ মেশিন, অর্থাৎ আমাদের এখানে হোস্ট সিস্টেম, যেটাকে আমরা VMware Workstation 12 ব্যবহার করবো আর কি। অর্থাৎ এটা হচ্ছে আমাদের উইন্ডোজ 7 বা উইন্ডোজ 8 বা 10 আমাদের এরকম একটা মেশিন থাকবে। অর্থাৎ আমরা যদি এটাকে একটা ডায়াগ্রাম করে আমরা এখানে দেখাতে পারি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটা আমাদের উইন্ডোজ মেশিন আর কি। অর্থাৎ আমার এখানে আমরা উইন্ডোজ 8 আমরা ব্যবহার করতে পারি। তো এই উইন্ডোজের উপরে আপনার যেটা করতে হবে, এটা হচ্ছে আপনার VMware Workstation Pro, অর্থাৎ এই VMware Workstation আমরা ব্যবহার করব হচ্ছে উইন্ডোজ 8 এর উপর অ্যাপ্লিকেশন হিসাবে, অর্থাৎ আমরা VM workstation আমরা এখানে 12 ব্যবহার করব। ওকে, এরপর আমরা যেটা করব সেটা হলো আমাদের বিভিন্ন VM create করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল আমাদের কতগুলো লাগবে, অর্থাৎ এটা আমাদের IPA বা LDAP server থাকবে, অর্থাৎ এখান থেকে আমরা অথেন্টিকেশন টাইপ বা আমাদের ডিরেক্টরি সার্ভিস রিলেটেড সমস্ত সবকিছু এখান থেকে পাবো। এবং এখানে সাথে FTP, yum বা PXE বা DHCP এরকম সার্ভিস আমাদের এই সার্ভারটাতে চলবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ডেস্কটপ 0 বা আমাদের এই সার্ভার 0, অর্থাৎ সমস্ত রিসোর্স তারা ব্যবহার করবে হচ্ছে আইপি থেকে। অর্থাৎ তাদের যখন যে রিসোর্স লাগবে আর কি, কোনো প্যাকেজ লাগবে বা কোনো অথেন্টিকেশন লাগবে বা কোনো আইপি লাগবে, তারা ব্যবহার করবে হচ্ছে আমাদের এই সার্ভার থেকে আর কি।
তাহলে আমাদের একটা সার্ভার ফার্স্টে আমরা করব, সেটা হচ্ছে আইপিএস সার্ভার আমরা বলতে পারি। তো আমাদের তাহলে এই ভিএম এর উপরে তাহলে আমাদের ফার্স্ট একটা সার্ভার লাগবে, সেটাকে আমরা বলতেছি হচ্ছে আইপিএস সার্ভার। ওকে, তাহলে আমাদের এটা হচ্ছে একটা VM1, অর্থাৎ VM1 আমরা করব একটা আইপিএস সার্ভার। দেন এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ 0, এটা মেনলি আমাদের আসলে লাগবে হচ্ছে RHCS এক্সামের জন্য, অর্থাৎ RHCS এক্সামের জন্য আমাদের মেন লাগবে হচ্ছে ডেস্কটপ 0। তো ডেস্কটপ 0-তে আমরা বিভিন্ন ধরনের হোস্ট নেম কনফিগার করা, পার্টিশন ক্রিয়েট করা, আপনার নেটওয়ার্ক কনফিগার করা, ইয়াম ক্লায়েন্ট করা, ইয়াম সার্ভার কনফিগার করা, এই এনভায়রনমেন্টগুলো আমরা জানবো বা এই অ্যাপ্লিকেশনগুলো আমরা শিখবো হচ্ছে এই ডেস্কটপ 0-র মাধ্যমে, যেটা আমরা RHCS এক্সামের জন্য লাগবে আর কি। তাহলে আমরা এখানে আরেকটা ভিএম আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ডেস্কটপ 0, অর্থাৎ আমাদের ডেস্কটপ 0 হচ্ছে আমাদের সেকেন্ড ভিএম। এরপর থার্ড যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের সার্ভার 0, এটা শুধুমাত্র আমাদের RHC এক্সামের জন্য লাগবে, অর্থাৎ আমাদের ডেস্কটপ 0 এবং সার্ভার 0 দুইটা সার্ভার বা দুইটা মেশিনে আমাদের লাগবে হচ্ছে RHC এক্সামের জন্য আর কি। তাহলে আমরা এখানে আরেকটা মেশিন সেটা লাগবে, সেটা হলো আমাদের কি আপনার আমাদের ভিএম নাম্বার 3, এটা হচ্ছে আমাদের সার্ভার। ওকে, এরপর আমাদের একটা কি উইন্ডোজ ক্লায়েন্ট লাগবে, যদিও এটা আমাদের কোনো এক্সাম রিলেটেড অর্থাৎ RHCSA বা RHC exam related কোনো এনভায়রনমেন্টের জন্য লাগবে না, কিন্তু অনেক সময় আমাদের সাম্বা বা ফাইল সার্ভার বা আদার কোনো অ্যাপ্লিকেশন অর্থাৎ আমাদের ইন্টারনেট কানেকশন বা আমাদের প্রক্সি সার্ভার টেস্টিং এর জন্য আমরা একটা ক্লায়েন্ট উইন্ডোজ ক্লায়েন্ট রাখছি, যেটার মাধ্যমে আমরা কি এই বিভিন্ন অ্যাপ্লিকেশন আমাদের সার্ভারগুলোতে রান করার পর ক্লায়েন্ট থেকে আমরা কি অ্যাক্সেস করবো আর কি। তাহলে এটা হচ্ছে আমাদের উইন্ডোজ ক্লায়েন্ট, যে ক্লায়েন্টটা আপনার সরাসরি সার্ভারের সাথে কানেক্টেড হবে আর কি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভিএম নাম্বার 4-এ আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের উইন্ডোজ। ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বেজ ওএস হচ্ছে আমাদের 8, অর্থাৎ এটা হচ্ছে আমাদের হার্ডওয়্যার। এই হার্ডওয়্যারের উপরে আমাদের হচ্ছে উইন্ডোজ 8 থাকবে। আর আপনি আপনার বাসায় উইন্ডোজ 8 বা 8.1 বা উইন্ডোজ 7 বা আপনি ব্যবহার করতে পারেন উইন্ডোজ 10। এছাড়াও আমরা লিনাক্স বেস অর্থাৎ লিনাক্সে আমরা KVM ব্যবহার করে আমরা কিন্তু হোম ল্যাব সেট আপ করতে পারি আর কি। এরপর আপনি VMware workstation 11 বা 12 বা আরও লেটেস্ট ভার্সন আপনি সেট আপ দেওয়ার পরে তারপর আপনি VM গুলো আমরা ক্রিয়েট করতে পারি আর কি। ওকে, তাহলে আমরা দেখলাম যে আমাদের অ্যাটলিস্ট আমাদের 4টা মেশিন আমরা ব্যবহার করবো আমাদের ল্যাবে। ওকে, এখন যেটা দেখবো সেটা হচ্ছে আসলে আমাদের নেটওয়ার্ক এনভায়রনমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের বিশেষ করে ভার্চুয়াল ল্যাবের কনফিগার করতে গেলে আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের এই নেটওয়ার্কটা আর কি। অর্থাৎ আমাদের কিন্তু আসলে এমনভাবে আমাদের ল্যাবটা রেডি করতে হবে যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ল্যাবের রাউটার, অর্থাৎ আপনার হোমের রাউটার বা হোম রাউটার বা ওয়াইফাই রাউটার, আপনার যে কোনো ল্যাব হতে পারে। তো এটা আপনার আইএসপি বা ইন্টারনেটে কানেক্টেড আপনার রাউটারের সাথে আছে। এখন এখান থেকে আমার সার্ভার কিন্তু কানেক্টেড, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কিন্তু উইন্ডোজ আমাদের মেশিন, অর্থাৎ উইন্ডোজ মেশিন থেকে কিন্তু আপনার সরাসরি সে নেটওয়ার্ক ইন্টারফেস অর্থাৎ নিক 0-র মাধ্যমে বা তার ফার্স্ট নেটওয়ার্ক ল্যান কার্ডের মাধ্যমে সে কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্টেড। সেক্ষেত্রে আমরা যে কোনো একটা আইপি এখানে ব্যবহার করতে পারি বা ডিএইচসিপি মাধ্যমে ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নাই।
এখন আমার এই নেটওয়ার্ক, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই নেটওয়ার্ক ব্লকটা হচ্ছে 172.25.11.0/24। তাহলে এই ব্রডকাস্ট ডোমেনটা হচ্ছে আমাদের কিন্তু 172.25.11.0 ব্লক আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হোস্ট, অর্থাৎ এই যে আমাদের আইপি সার্ভার সেটাও কিন্তু সেম ব্লকে, আমার ডেস্কটপ 0 সেটাও কিন্তু সেম ব্লকে, এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের সার্ভার 0 সেটাও সেম ব্লকে, এবং এটা হচ্ছে আমাদের উইন্ডোজ ক্লায়েন্ট, অর্থাৎ আমাদের যে কোনো একটা আইপি আমরা এই ব্লকে আমরা ব্যবহার করতে পারি আর কি। বা সেক্ষেত্রে আমরা কি যদি এখানে ডিএইচসিপি এনাবল থাকে আমরা ডিএইচসিপি ক্লায়েন্ট হিসেবে এটাকে আমরা ব্যবহার করতে পারি আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো ক্লায়েন্ট কিন্তু আমার কি আমার ব্রিজ কানেকশনের মাধ্যমে আমাদের কিন্তু এই সার্ভারের সাথে কানেক্টেড। তার মানে আমি যখন আমার ফিজিক্যাল নেটওয়ার্ক, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের চারটা ফিজিক্যাল কানেকশন আমাদের যখন ভিএম হয়ে আমাদের সেম ল্যাব রাউটারের সাথে কানেক্টেড, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনাকে অবশ্যই ব্রিজ কানেকশন ক্রিয়েট করতে হবে আর কি। এখানে আমরা ভিএম যখন করব তখন দুই ধরনের কানেকশন থাকে, একটা হচ্ছে নেট কানেকশন আর একটা হচ্ছে আমাদের ব্রিজ কানেকশন, অর্থাৎ ব্রিজ। তো এছাড়াও আরেকটা কানেকশন থাকে যেটা হচ্ছে হোস্ট অনলি। তো হোস্ট অনলি শুধু ইন্টারনাল নেটওয়ার্কের জন্য। আমাদের বাইরের নেটওয়ার্কের সাথে কমিউনিকেট করতে গেলে আমাদের দুইটা কানেকশন আছে, একটা হচ্ছে নেট কানেকশন আর একটা হচ্ছে ব্রিজ কানেকশন। তো নেট কানেকশন করতে গেলে অবশ্যই আমাদের এখানে দুইটা ইন্টারফেস লাগতো, আর এখানে দুইটা ইন্টারফেস যখন রাখবে তখন কি এটা আমার আলাদা একটা নেটওয়ার্ক হতো এবং কি আমাদের এই লোকাল অর্থাৎ আমাদের ভিএম গুলোর ভিতরে আলাদা একটা নেটওয়ার্ক হতো। আর যেহেতু আমি ব্রিজ কানেকশন করব, তো সুতরাং ব্রিজ কানেকশন হচ্ছে আমাদের কোনটার ইন্টারফেসে এগেনস্টে, এখানকার ফিজিক্যাল ইন্টারফেসে এগেনস্টে সবগুলো কানেকশন আমাদের ব্রিজ কানেকশন হবে। ওকে, তাহলে আমাদের এই নেটওয়ার্ক কনফিগারেশন এবং আমাদের এই বিভিন্ন ধরনের সার্ভার এবং কি ক্লায়েন্ট কনফিগারেশন আমরা আমাদের ল্যাবগুলোতে আমরা স্টেপ বাই স্টেপ এটা দেখবো আর কি। তো আমাদের প্রথমে যে স্টেজগুলো নিয়ে কাজ করতে হবে সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন আমরা সেট আপ দিব আর কি, অর্থাৎ আমরা উইন্ডোজের ভিতরে যে কোনো একটা ভিএমওয়্যার, অর্থাৎ আমরা আমাদের ল্যাবে আমি ব্যবহার করব হচ্ছে 12, আপনারা আপনাদের ল্যাবে 11, 12 অথবা আপনি কি আপনার লেটেস্ট ভার্সনটা আপনি ব্যবহার করবেন। তারপর আমরা তিনটা ভিএম ক্রিয়েট করব। তিনটা ভিএম এর জন্য আমরা Red Hat Enterprise Linux 7 অথবা CentOS 7 ব্যবহার করব। আমরা আমাদের ল্যাবে ব্যবহার করব হচ্ছে 7.1 অথবা আমরা 7.2 ব্যবহার করতে পারি আর কি। অর্থাৎ আমরা Red Hat Enterprise Linux 7.1 অথবা CentOS 7.1 বা 7.2 ব্যবহার করতে পারি। এবং একটা উইন্ডোজ ভিএম ব্যবহার করব। এখন উইন্ডোজ ভিএম হিসেবে আমরা ব্যবহার করব হচ্ছে উইন্ডোজ আমরা 10, আমরা উইন্ডোজ 10 লেটেস্ট ভার্সনটা আমরা ব্যবহার করব। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে আইপিএ বা আপনার এলড্যাপ সার্ভার কনফিগার করব, যেটা আমাদের সেন্ট্রাল অথেন্টিকেশন বা আইডেন্টি ম্যানেজমেন্ট সার্ভার হিসেবে যেটা কনফিগার করা থাকবে আর কি। এরপর আমরা ডেস্কটপ কনফিগার করব। ডেস্কটপের মাধ্যমে আমরা প্রথমে RHCSA অর্থাৎ RHCSA আমরা পার্টটা কমপ্লিট করব। এবং যখন আমরা আমাদের RHCE পার্টের জন্য অর্থাৎ Red Hat সার্টিফাইড ইঞ্জিনিয়ার এই মডিউলের জন্য আমাদের লাগবে হচ্ছে ডেস্কটপ 0 এবং সার্ভার 0 দুইটাই লাগবে। আর বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন যেমন আমাদের সাম্বা, তো সাম্বা বা আমাদের ওয়েব এরকম বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন বা আমাদের প্রক্সি এরকম বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আমাদের টেস্টিংয়ের জন্য আমাদের লাগবে। আমরা উইন্ডোজ 10 আমরা এখন ব্যবহার করবো আর কি। ওকে, তাহলে আমরা দেখলাম যে আমাদের আজকের মডিউলে আমরা আমাদের ল্যাবের রিকোয়ারমেন্টসগুলো। তো আজকে আমরা আমাদের এই মডিউলে অর্থাৎ পার্ট 1-এ আমরা শেষ পর্যায়ে চলে এসেছি আর কি। তো পরবর্তী পার্টে অর্থাৎ আমাদের লিসন 02-র পার্ট 2-তে আমরা দেখব যে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ আমাদের হোম ল্যাব বা RHCSA বা RHC lab আমরা কনফিগার করতে পারি কি। তো CSL Training পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।